আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah. আজকে আমি আসছি মিনায়। দেখেন আপনারা, আজকে মঙ্গলবার, কারণ রবিবার থেকে হজ শেষ, এখানে ঢোকা যায় নাই mina শহরে। মিনায় এই শয়তানি পাথর, আমরা শয়তানি পাথর দেখলাম, শয়তানি পাথর দেখলাম একটা, এই যে এই সাইডে একটা দেখেন, ওই সাইডে এই যে দেখেন দেখাইতেছি ওই যে। তারপরে মনে করেন যে আপনারা দেখেন mina, mina এখন খালি, এখন কোনো লোক নাই, দুই একটা লোক আসতেছে এমনি বেড়ানোর জন্য। দেখেন আপনারা, দুই একটা লোক আসতেছে, এখন মোটামুটি খালি mina শহর। mina দেখেন এই শয়তানি এখানে সব পুরো খালি। ইনশাআল্লাহ এটা মনে করেন যে হাজি সাহেবরা এখন সবাই চলে গেছে। আজকে প্রথম ফ্লাইট শুরু হয়ে গেছে যাওয়ার জন্য, হাজিরা চলে গেছে আজকে, এই জন্য পুরো mina খালি পড়ে আছে, খালি ময়লা আবর্জনা দেখেন আপনারা। তাই মনে করেন যে আজকে আসলাম ঘোরার জন্য, কারণ তাছাড়া আজকে অথবা কাল পরশু থেকে বন্ধ করে দিব, ঢোকা যাবে না আর। এই জন্য এর আগেও একদিন এসে ঘুরে গেছি, ঢুকতে পারি নাই। আমি তো আসছি অনেক, দুই তিনবার আসছি, কারণ দুই তিনবার হজে আসছিলাম তখন আসছি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি আসতে পারি নাই। আর আগে একবার আসছিলাম তো বন্ধ ছিল, আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন মিনায় সেই শয়তানি পাথর, দেখেন আপনারা শয়তানি পাথর। কারণ হজের নিয়ম হচ্ছে প্রথম জিলহজ মাসের আট তারিখে হাজিরা সবাই মিনায়, mina শহরে আসবো, এই জায়গাতে আসবো, আসে এখানে থাকবো। নয় তারিখে যাব আরাফাতে, আরাফাতে সারাদিন আরাফাত থাকবো। আরাফাতে মনে করেন যে সেই জহর আর আসর নামাজ একসাথে পড়বো, পড়ার পরে মাগরিবের রক্ত হলে তখন চলে আসবো মুজদালিফায়। মুজদালিফায় আসে ওখানে আপনার মাগরিব এশা দুই নামাজ একসাথে পড়ব, পড়ার পরে ওখানে সারা রাত থাকবো মুজদালিফায়, পাথর সংগ্রহ করব, করে আপনার দশ তারিখে জিলহজ মাসের দশ তারিখে ঈদ, দশ তারিখে চলে আসবো হাজিরা মিনায়। মিনায় আসে এই শয়তানরে শয়তানরে পাথর মারবো, পাথর মারার পরে তারপরে haram এ যাব, haram এ যাওয়ার পরে তোয়াফ করব, তোয়াফ শেষে তারপরে কুরবানি করব, তারপরে সে তারা চুল কাটবো। এটা হচ্ছে হজের প্রকৃত নিয়ম এবং এই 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 কাজগুলো করতেই হয়। দেখেন আপনারা, এটা হচ্ছে শয়তানি পাথর, দ্বিতীয় পাথর। দেখেন আপনারা, আপনাদেরকে দেখানোর জন্য আজকে অনেক কষ্ট করে তার হলো, তারপরেও টাইম বাই করে আসছি। দেখেন আপনারা, ইনশাআল্লাহ ভিডিওটা না টানে দেখেন, ভিডিওটা শেয়ার দেন, channel টা সাবস্ক্রাইব করবেন, করে রাখবেন। তাহলে আমি ইসলামী ভালো ভালো haram শরীফের, makkah শরীফের, madina, মুজদালিফা এইসব ভিডিও ছাড়লে আপনাদের আপনার কাছে আপনাদের কাছে পৌঁছে যাবি। channel টা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। দেখেন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় শয়তানি পাথর। দেখেন।